আসসালামু আলাইকুম বন্ধুরা, স্থায়ী বেতন কমিশন গঠনের সুপারিশ বাস্তবায়ন করতে যাচ্ছে সরকার। দেশের মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বাংলাদেশ ব্যাংকে দেওয়া ইন্ডেক্স বিশ্লেষণ করে মূল বেতন প্রতি বছর বৃদ্ধি করা এবং তবে তা পাঁচ শতাংশের বেশি হবে না। এই উদ্দেশ্যে একটি স্থায়ী বেতন কমিশন গঠন করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। জনপ্রশাসন সংস্কারের অন্তর্বর্তী সরকারের গঠিত ডক্টর আব্দুল মুহিত চৌধুরীর কমিশনে এমন সুপারিশ বাস্তবায়ন করতে যাচ্ছে সরকার। গত আঠারোই জুন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজ উদ্দিন মিয়ার সভাপতিত্বে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রস্তাবিত সুপারিশ বাস্তবায়ন বিষয়ক সভা অনুষ্ঠিত হয়। ওই সভায় এমন সিদ্ধান্ত হয়েছে বলে বৈঠকের সূত্রে জানা গেছে। সরকারি কর্মকর্তা কর্মচারীরা চাকরির পঁচিশ বছর নয়, পনেরো পনেরো বছরেই স্বেচ্ছায় অবসর যেতে পারবেন। তবে বিষয়টি নিয়ে সংস্কার কমিশন এবং বৈঠকে উপস্থিত দায়িত্বশীল কোনো কর্মকর্তার নাম প্রকাশ করে কথা বলতে রাজি হননি। নাম প্রকাশ না করা সত্ত্বেও সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা গণমাধ্যমকে জানান, ফ্যাসিস্ট সরকারের গত পনেরো বছরে তিনটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনে রিটার্নিং অফিসার দায়ী হিসেবে দায়িত্ব পালন করেছেন জেলা প্রশাসক ডিসি। তাদের পাশাপাশি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন জেলার পুলিশ সুপার সহ এসপি, নির্বাচনকালীন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যরা। বিতর্কিত এই তিন নির্বাচনে বিশেষ ভূমিকা রাখা যেসব কর্মকর্তারা চাকরির মেয়াদ পঁচিশ বছর হয়েছে, তাদের বেশিরভাগকেই বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। যাদের চাকরির মেয়াদ পঁচিশ বছর হয়নি, তাদের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ও এসডি করা হয়েছে। সরকার তাদের বসিয়ে বেতন দিচ্ছে। এই ধরনের কর্মকর্তাদের অবসরে পাঠাতে মূলত মুহিত কমিশনের ওই সুপারিশ বাস্তবায়ন করতে যাচ্ছে। জানা গেছে, আঠারো জুনের ওই সভায় সিদ্ধান্ত অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নিতে জনপ্রশাসন মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। জনপ্রশাসন সংস্কার কমিশনের নয় দশমিক তিন অনুচ্ছেদে বলা হয়েছে, সিভিল সার্ভিস অ্যাক্ট দুই হাজার আঠারো এর পঁয়তাল্লিশ ধারা সংশোধন ক্রমে কোনো সরকারি কর্মচারী পঁচিশ বছর চাকরিকাল পূর্তিতে তাকে সরকারকৃত বাধ্যতামূলক অবসরে প্রদানের বিধান বাতিল করার জন্য সুপারিশ করা হলো। তবে বিধান রাখা যায় যে কোনো সরকারি কর্মচারী পনেরো বছর চাকরি পূর্তিতে অবসর নিতে আবেদন করলে সরকার তা মঞ্জুর করতে পারবে। সরকারি কর্মকর্তা কর্মচারী পনেরো বছর পূর্তিতে স্বেচ্ছায় অবসরে যাওয়ার কমিশনের সেই সুপারিশ বাস্তবায়নের কাজ শুরু করেছে সরকার। এসব বিষয়ে যে কোনো সময় পরিপত্র জারি করতে পারে জনপ্রশাসন মন্ত্রণালয়। বর্তমান সরকারি কর্মকর্তা কর্মচারীরা পঁচিশ বছর চাকরি করলে পেনশন সুবিধা সহ স্বেচ্ছায় অবসরে যাওয়ার সুযোগ রয়েছে। আবার সরকার ইচ্ছা করলে কাউকে বাধ্যতামূলক অবসরে পাঠাতে পারে। সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া কোনো কর্মকর্তা কর্মচারীকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওএসডি না করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। সুপারিশে বলা হয়, কোনো ওএসডি কর্মকর্তাকে কাজ না দিয়ে বেতন ভাতা দেওয়ার পরিবর্তে তাদের জন্য একটি কর্মপরিকল্পনা তৈরি করে শিক্ষকতা বা প্রশিক্ষণ কেন্দ্রে সাময়িকভাবে প্রদান করা যেতে পারে।